সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর চুরি হওয়ার পর আমরা গিয়েছিলাম ঘুরতে। আজ আমরা মাত্র 990 টাকায় সিলেট সাদা পাথর, মালিনীছড়া চা বাগান, রাতারগুল ঘুরবো। সকালে আমরা যাব মালিনীছড়া চায়ের বাগান। আর হচ্ছে চা বাগানে যাওয়ার আগে আমরা সকালে নাস্তা সেরে নেই। সকালে আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে সকালে নাস্তা সেরে চলে যাব এখন চা বাগানের দিকে।
সকালে আমরা ডিম খিচুড়ি নিয়েছি, খাবারটা মোটামুটি ভালো ছিল। তো খাবারটা শেষ করে আমরা চলে যাব চায়ের বাগানের দিকে। আর চায়ের বাগানের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, চলুন।
চা বাগানের এই অপরূপ দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। এই সুন্দর জায়গা উপভোগ করে চলে যাব রাতারগুল। রাতারগুল যাওয়ার রাস্তা খুবই সুন্দর, একটু সামনে গেলেই চোখে পড়বে সুন্দর এই গ্রামের দৃশ্য, আপনাদের মনকে ভালো করে দিবে। আমরা এখন আছি নৌকার ঘাটে, এখান থেকে নৌকা নিয়ে চলে যাব বনের ভিতরে।
এখান থেকে হচ্ছে আমরা নৌকা নিয়ে নিলাম, আর নৌকা করে এখন ফরেস্টের ভিতরে যাব।
এখান থেকে আমাদের পছন্দ মতো একটি নৌকা নিয়ে আমরা চলে যাব বনের ভিতরে।
মামাটা তোর কি বউ?
এটা আমার আপন বউ।
আমগোটা কি পরবো? হ্যাঁ,
মামা আপন বউ ট্যুরে আসছে।
আমগোটা কি পরবো? এটি এই যে আমাকে লিগা লিখিত মনে করো দলিল করাবো।
আজকে নাই বলে সিঙ্গেল। এত সুন্দর ওয়েদার ভাই, বৃষ্টি, আর এই সুন্দর ওয়েদারকে উপভোগ করতে হইলে আর এই বৃষ্টি মাথায় দিয়ে এখানে আসতে হবে। আর আমরা সামনে যাচ্ছি রাতারগুলের বনের মধ্যে, ওইখানকে তো আরো কি আশা করতেছি আমরা জানি না। আর ওইখানে গিয়া ড্রোন উড়াইতে পারবো কিনা একটা সমস্যা, যায় দেখি কি অবস্থা।
আমরা সেখানে গিয়ে শানটা ধরবো।
তো ভিতরের দিকে যাই চলে।
বনের মধ্যে প্রবেশ করতেই দেখা মিলে এই সুন্দর গাছগুলো, আর উপর থেকে দেখতে বেশ ভালো লাগছে। এই সময় ঘোরার জন্য বেস্ট টাইম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে জায়গাগুলো। এই জায়গা দেখার পরে আমরা চলে যাব এখন ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। ভোলাগঞ্জ সাদা পাথর ওই জায়গা প্রবেশ করার আগে আমরা দুপুরের খাবার খেয়ে নেই এখান থেকে। এখানে খাবারটা মোটামুটি ছিল। আমরা এখানে খাবার শেষ করে এখন নৌকা ভাড়া করে চলে যাব ওপারে। আর আমাদের নৌকা ভাড়া নিয়েছে 800 টাকা করে, আর এই নৌকাতে 10 জন ওঠা যায়। এই সময় এখানে প্রচুর বালু পাথরের ট্রলার চোখে পড়বে, কিন্তু পাহাড়ের সৌন্দর্য আর এই ঠান্ডা পানি আপনাদেরকে মুগ্ধ করবে। এইখানের পরিবেশটা খুবই সুন্দর। বর্ষার সময় মেঘ পাহাড়, এই যেন প্রকৃতির এক অপূর্ব নীলাভূমি। আমরা এই সুন্দর জায়গায় ছবি তুললাম এবং আমাদের মতো করে সময় কাটালাম। সুন্দর একটি সময় কাটলো এইখানে। আমাদের সারাদিনের জন্য লেগুনা ভাড়া পড়েছে 2500 টাকা, জনপ্রতি আমাদের 450 টাকা করে পড়েছে। সকালের নাস্তা 80 টাকা, রাতারগুল বনের ভিতরে ঢুকতে এবং নৌকা ভাড়া 700 টাকা, জনপ্রতি আমাদের 120 টাকা করে পড়েছে। দুপুরের খাবার 180 টাকা প্যাকেজে ভর্তা, হাঁসের মাংস, ভাত, ডাল, পানি ইত্যাদি ছিল। সাদা পাথর যাওয়ার জন্য নৌকা ভাড়া যাওয়া আসা রিজার্ভ 800 টাকা, জনপ্রতি 140 টাকা করে পড়েছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। এই যাত্রায় আমাদের বাস ভাড়া, এসি রুমে এক রাতে থাকা, লেগুনা ভাড়া সব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, প্রয়োজনে আপনি দেখতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সিলেটের এই ভ্রমণ ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাবেন।